বলো, তুমি বিয়েটা করবে? হ্যাঁ, তুমি বলো এবার, ভালোবাসো কি বাসো না? তুমি না বলবে কিনা? মিতুল, আমাকে তুমি মিতুল আমাকে তুমি ছাড়তে পারো না এভাবে। তুমি সত্যি কথা বলো, আমাকে ভালোবাসো কিনা? হ্যাঁ হ্যাঁ বলো, তুমি আমাকে ভালোবাসো কিনা? মিতুল, মিতুল, এইদিকে তাকাও। মিতুল, মিতুল, আমি মিতুল প্লিজ। শিট, মেয়েটাকে ফালতু ফালতু ভয় দেখিয়ে দিলাম।
তুমি তুমি এখানে কি করে এলে? তোমাকে কেউ দেখেনি তো?
মিতুল, আমি খেয়াল করিনি।
আমার আমার বাবা?
মিতুল, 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 আমি সরি মিতুল, আমি তখন তোমায় মাথা গরম করে ভয় পাইয়ে দিয়েছি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো মিতুল। মিতুল প্লিজ আমার কথা শোনো মিতুল। মিতুল, আমি এরকম করবো না মিতুল। তুমি জানো তো আমার মাথা গরম থাকলে কিছু ঠিক থাকে না। মিতুল, আমার কথা শোনো মিতুল। মিতুল, তুমি আমাকে ভালোবাসো আমি জানি মিতুল, তুমি আমার সাথে এরকম করতে পারো না। তুমি যেটা বললে ওখানে সেটা তো ঠিক নয়, সেটা সত্যি নয় মিতুল। তুমি সেটা।